আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। যেহেতু শীতকাল, শীতকালীন সব সবজি উঠে গেছে, তাই এই সিজনে শীতের সবজি দিয়ে তরকারিগুলি রান্না করলে খুবই মজা লাগে। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে ঝোল। আমাদের বাসায় এই তরকারিটা আমরা সবাই পছন্দ করি। যেহেতু শীতের সবজি, তাই ভেবে রান্না করলে খুবই মজা হয়। আপনারা অবশ্যই এই রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি আপনারাও যদি এই প্রসেসে রান্না করে দেখেন বা রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। চলুন চলে যাই রান্নায়। প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, দুইটা বড় সাইজের দেশি টমেটো আর কয়েকটি কাঁচামরিচ। আর আজকে আমি তেলাপিয়া মাছটা সুন্দরভাবে ভেজে রান্না করব লাল লাল করে। এজন্য আমি বড় সাইজের এক টুকরা লেবু আগেই লেবুটা মাছের সাথে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ দিয়ে সুন্দরভাবে মেখে মাছটা ভেজে নেব। আমি সবসময় মাছে লবণ দিয়ে লেবু দিয়ে ধুয়ে নিই, তারপরে আবার লেবু মেখে রেখে দিই। তাতে হয় কি, মাছের মধ্যে যে একটা আষ্টে ভাব থাকে বা গন্ধ থাকে চলে যায়। এখন মাছটা আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব, কারণ এইসব মাছটা লাল লাল করে ভেজে নিলেই ভালো হয়। দেখেন আমি মাছটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু আমি সিম আর আলু দিয়ে তরকারিটা রান্না করবো, তাই এইটাও আমি সুন্দরভাবে ভেজে নিব। আমি অল্প পরিমাণে তেল দিয়ে শুধু লবণ দিয়েই এইটা ভেজে নিব, এখানে কোনো হলুদ দিব না। দেখেন আমি সুন্দরভাবে, বেশি কিন্তু ভাজা যাবে না, অল্প ভাজতে হবে। এজন্য আমি চেষ্টা করবো যে খুব কম, মানে বেশি ভাজতে না, কারণ যেহেতু আমি রান্না করবো, এখন যদি আমি বেশি ভেজে ফেলি তখন তরকারিতে গেলে লাল হয়ে যাবে। সিমটা যাতে লাল না হয় এটাই চেষ্টা করবো। আর দেখেন আমার সিমগুলি যে মিডিয়াম সাইজের ছিল যেগুলো, ওগুলি আমি কাটিয়ে নিয়ে যেটা একটু বড় ছিল সেটা মাঝে আমি দুই ভাগ করে নিয়েছি। চলুন রান্নায় চলে যাই। এখন আমি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু আমি সবজিটাও ভেজে নিয়েছি তেল দিয়ে, মাছটাও ভাজা, তাই এখানে একটু কম তেল দিলাম, কারণ এখানে তেল আছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর মতো পেঁয়াজটা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজা দরকার নেই এখানে, এটা বেরেস্তার মতো করার দরকার নেই। পেঁয়াজটা আমি হালকা করে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার রান্নার জন্য পরিমাণ মতো লবণ। দেখেন আমি লবণটা দিয়ে দিচ্ছি আমার রান্নার প্রয়োজন অনুযায়ী। এখানে খুব বেশি এখন লবণ দিবেন না, কারণ আমি এর আগে সবজিতে মাছের মধ্যে কিন্তু প্রয়োজন মতো লবণ দিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো তরকারিতে আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আদা রসুন আর জিরা বাটা তাই ব্যবহার করেছি, আজকে ধনিয়া দিইনি। আমি এটাকে তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নিব। এটা আদা রসুনটা যদি ভাজা হয়ে যায় তাহলে মনে করেন মশলার ফ্লেভার আসবে না। আদা রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো আর দেড় চা চামচ হলুদের গুঁড়ো। মশলাটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে এটা তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নিব, একটু হালকা একটু ভেজে নেব। একটুখানি হালকা ভাজা হয়ে গেলে তখন আমি এটা কষানোর জন্য অল্প পানি দিব, খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি অল্প করে সুন্দর করে দেখেন আমি তেলের সাথে কিন্তু এটা মিশিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, জাস্ট এটাই। আমি এটা এমন না যে আমি রেখে দিব পাঁচ মিনিট এভাবেই, না এমন না, আমি জাস্ট একটু হালকা করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। আদা রসুনের গন্ধটা চলে গেল, হলুদ মরিচের একটা গন্ধ থাকে ওইটাও চলে যাবে। এটা এখন ভাজা সুন্দরভাবে যাতে কষানোটা হয় যেন আমি অল্প পরিমাণে পানি দিলাম। এই অল্প পরিমাণ পানির মধ্যে এই মশলাটা আমি একটু কষিয়ে নিব। আমি এখানে বেশি পানি দিব না, এই দেখুন অল্প পরিমাণ পানির মধ্যে একটু সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমার কষানোটা কমপ্লিট হবে। দেখেন যখন তেলটা উপরে ভেসে আসবে তখন বুঝবেন যে আপনার কষানোটা হয়ে গেছে। দেখেছেন তরকারিটা কিন্তু প্যানের গা থেকে বা কড়াই গা থেকে উঠে আসছে, তার মানে বোঝা যাচ্ছে যে তেলটা যেহেতু উপরে উঠে গেছে তাই আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আর আমি তো আগেই ভেজে নিয়েছি মশলাটা। এখন আমি এখানে দিয়ে দিব ওই যে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম যেই এটা সিমটা আলুটা, তখন এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু সিম আলুটা এখন দিব, কিন্তু এখানে কোনো পানি কোনো কিছুই আমি ব্যবহার করব না। এই মশলার মধ্যে আমি সিমটা সুন্দরভাবে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখেন আমি খুব সুন্দরভাবে সিমটা কষিয়ে নিচ্ছি এইটার মধ্যে। আমি এখানে কোনো পানি দিব না, আমি এটা কিভাবে চার পাঁচ মিনিটের মতো কষাবো। এই চার পাঁচ মিনিটের মধ্যে এটা কিন্তু সিমটা আলুটা যতটুকু নরম হয়েছে আগে সে মানে ভাজার কারণে এই চার পাঁচ মিনিটের মধ্যে আরেকটুখানি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকবো না, কারণ আমি যদি ঢাকি তাহলে হবে কি লাল লাল হয়ে যাবে সিমটা, তাই আমি কোনো ঢাকবো না, এভাবেই এখন রান্না করছি। দেখেন আমি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আরেক পাশে চুলায় যে গরম পানিটা আমি বসে রেখেছিলাম, গরম পানিটা এখানে দিয়ে দিলাম তরকারির মধ্যে। গরম পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম মাছগুলি, যেহেতু আমার মাছগুলি বেশি ভাজা ছিল তাই আমি আগে কষিয়ে নিইনি। এখন আমি সব মাছগুলি একটা একটা করে সম্পূর্ণ মাছগুলি তরকারির মধ্যে দিয়ে দিব। মাছগুলি দেওয়ার পর আমি সুন্দরভাবে চাপ দিয়ে দিবে, চামচ দিয়ে সুন্দর করে চেপে চেপে দিব যাতে সব মাছগুলি পানিতে সুন্দরভাবে ডুবে যায় আর মাছগুলি যাতে সমানভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়। আবার তরকারির মধ্যে যেই মশলাটা আছে মাছের মধ্যে যাতে সুন্দরভাবে ডোবে, এই জন্য আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মাছটা সুন্দরভাবে পানির মধ্যে ডুবিয়ে দিব। আমি তরকারিতে অনেক বেশি পানিও দিব না, খুব কম পানিও দিইনি। দেখেন যেহেতু তরকারিটা আমি সুন্দরভাবে একবারে মানে রেডি হয়ে গেছে, এখন আমি বেশি পানিও দেওয়ার দরকার নেই। এখন আমি এই তরকারিতে দিয়ে দিলাম আমার টমেটো, বড় বড় টমেটো দুইটা। এই টমেটো থেকেও কিন্তু পানি বের হবে, এই জন্য আমি পানি পরিমাণ ঠিক রেখে এখন আমি এটাকে এই পর্যায়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে।
আমার কিন্তু সিম আলু সিদ্ধ হয়ে গেছে। মাছটা এখন আমি দিলাম, মাছটাও কিন্তু একবার লাল লাল করে ভাজা, তাই এই পনেরো মিনিট সময়ের মধ্যে আমার সুন্দরভাবে মাছটা রান্না হয়ে যাবে। দেখেন এই পনেরো মিনিট পরে যখন আমি ঢাকনাটা খুললাম, মাছ ভাজা তরকারির এত সুন্দর একটা গন্ধ আসছিল না, অনেক ভালো লাগছে। আর দেখেন তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে না, তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে না, খুব ভালো লাগছে। এই টমেটোটাও কিন্তু গলে গলে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁচামরিচগুলো। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব যাতে সুন্দর একটু হালকা একটু ঝাল বের হয় আর যাতে ফ্লেভারটা খুব ভালো হয় এই জন্য। পাঁচ মিনিট পরে যখন তরকারিটা হয়ে যাবে, নামানোর সময় আমি কিছু ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এখন দেখেন তরকারি কালারটা কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে তাই না? আসলে শীতের দিনে তরকারি তো আপনি যেভাবেই রান্না করেন না কেন, লাস্টে যখন ধনেপাতা দিবেন, ধনেপাতা দেওয়ার পরে তরকারির চেহারাটাও যেমন ভালো হয়ে যায়, সুন্দর হয়ে যায়, তেমন কিন্তু খেতেও খুবই মজা লাগে। আপনারা সবাই এভাবে ট্রাই করে দেখবেন বাসায় রান্না করে, খুবই মজা লাগে। এই তরকারিটা কিন্তু সত্যিই খুব মজা হয়। আপনারা এভাবে খেয়ে দেখবেন। শীতকালীন তরকারি, শীতের দিনের যেই সবজিগুলি দিয়ে, শীতকালীন সবজি দিয়ে যেই তরকারিগুলি রান্না হয়, এখন খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার সিম আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আসলে এভাবে রান্না করে খেলে আপনাদের, আমার মনে হয় যতটুকু মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যেহেতু শীতের সময়, শীতের সবজি, এভাবে সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। মাত্র তো শীত শুরু, এমন আরো অনেক রেসিপি, আরো অনেক কিছু নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আশা করি ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।